বিধানসভা নির্বাচনের আগে বিজয়া সম্মেলনী থেকে দলীয় কার্যালয়ে উদ্বোধন করল তৃণমূল। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের মান্না গ্রাম পঞ্চায়েতের হরিবারে নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অট্ট উদ্বোধন করলেন মান্না অঞ্চল তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়। এদিন ফিতে কেটে উদ্বোধন করা হয় নতুন কার্যালয়। বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকুমার জানা, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সুভাষ রায় চৌধুরী, নারায়ণগড় ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী সুপর্ণা জৈন, বেলদা দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অনাদি বারিক, মান্না অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শ্যামলী অধিকারী, মান্না অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ধীরেন প্রধান, তৃণমূল নেতৃত্ব মীর রিয়াজুল সহ অন্যান্যরা। দলীয় কার্যালয়ে উদ্বোধন করার পাশাপাশি ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দলীয় সংগঠনকে আরও মজবুত করার নির্দেশ দেন বিধায়ক। তিনি বলেন, বিধানসভা নির্বাচনে দলীয় সংগঠন মজবুত করে ঐক্যবদ্ধভাবে বিরোধী দলগুলোর বিরুদ্ধে লড়াই করতে হবে।
বলেছিলেন আমেরিকার যদি উন্নতি করতে হয় তাহলে বিদেশে যে টাকা আছে সেই টাকা ফেরত দিয়ে আসবে। তিনি ফেরত নিয়ে এসেছিলেন। ভারত সেই আমেরিকার সমস্ত অধিবাসীদের প্রত্যেকের অ্যাকাউন্টে তিনি টাকা দিয়েছিলেন, তার রাষ্ট্রকে সমৃদ্ধ করেছিলেন। আমরা পড়াশোনা করার লোক, আমরা বললাম ঠিক আছে, বারাক ওবামা যদি করে নরেন্দ্র মোদী কেন করতে পারবে না? Very good. কালো টাকা এসছে? আসেনি। সতেরো হাজার কোটি টাকা ভারতবর্ষ থেকে নিয়ে পালিয়ে গেল মোহন যোশী, এই চিটিং বাজা বিদেশে পালিয়ে গেল। বললো আমি দেশের পাহারাদার। নরেন্দ্র মোদী বলেছে কিনা বলো? পাহারাদার তুমি তো ধরতে পারলে না ভাই, চলে গেল কাণ্ড বন্ধ। দুই মন্ত্রী, দুই নেতা অমিত আর মোদী সিদ্ধান্ত নিল আমরা ভারতবর্ষের কোন সাংবাদিকের সামনে মুখোমুখি হব না। আজ পর্যন্ত শুনেছেন ভারতবর্ষের সব নেতার সামনে সাংবাদিকরা জিজ্ঞেস করে, কিন্তু নরেন্দ্র মোদী আজ পর্যন্ত কোন সাংবাদিকের সামনে মুখোমুখি হয়নি। কি করে? মন কি বাত, মনের কথা বলে। আরে কি মনের কথা বলেন? ওই যে একটু আগে বলেছিলাম, বলেছিল যে হিন্দু মুসলিমের তাস খেলে দাও, যেমন গুজরাট দখল করেছে তিনি ভারত করব, তাস খেলে দাও। পশ্চিমবাংলায় নির্বাচন দু হাজার একুশ, তার আগে উনিশ নির্বাচন হয়েছে, অ্যাকচুয়ালি আমরা হেরেছি। উনিশে আমরা ফল ভালো করতে পারিনি, বিয়াল্লিশটা বিরোধীরা পেয়ে গেল আঠারো উনিশটা সিট, আঠারোটা পেয়ে গেল।
অনেকেই বললেন যে সত্যি তো বিজেপি যদি আঠারোটা পেয়ে যায় তাহলে তো পশ্চিমবাংলায় আর সরকার তৃণমূলের থাকবে না। আমার ষষ্ঠ ইন্দ্রিয় যেমন কেমন একটা কাজ করেছিল যে বিজেপি আঠারোটা পেয়েছে, এটাই তাদের কাছে বড় ভুল হয়ে গেল। কেন? ঠিক আমরা একটু ভুল করেছিলাম, ষোলো থেকে আঠারো পর্যন্ত আমরা রাজনৈতিকভাবে আমার কর্মীরা, আমার দলের নেতারা, আমরা যারা বসে আছি, আপনারা যারা আছেন, আমরা মঞ্চের নিচে, আমরা বিরোধী কে আছে খুঁজিনি, যা করেছি সেটাই আইন, যারা যা বলেছি সেটাই ঠিক। আর এটা করতে গিয়ে কিছু মানুষের কাছে আমরা অপ্রিয় হয়ে গেছিলাম। আমরা ওভার কনফিডেন্স ছিলাম, উনিশে বিরোধী কেউ নেই, কে আমাদের কে কি করে নেবে। আমরা ভুলে গেছিলাম সাতাত্তর সিপিএম এর একটা ঝান্ডা ছিল না, কিন্তু সিপিএম ক্ষমতায় এলো। জনতা জনার্দন তারা চোখ কান খোলা রেখে চলে। আঠারোতে আমরা ধাক্কা খেলাম উনিশে লোকসভা নির্বাচনে। বিশ্বাস করবেন কিনা জানি না, নারায়ণগড় ব্লকের বহু তৃণমূল কংগ্রেসের নেতারা দৌড়ে গিয়ে পাঁচিলে উঠে গেছে, পাঁচিলে বসছে, কোন দিকে যাবে কোন দিকে নেই। আর বিজেপি যারা আমাদের কিছু লোক ছিল এই অঞ্চলেও দেখেছি যারা তৃণমূল কংগ্রেস করতো, এখানে চুরি ডাকাতি করতে পারেনি, তাকে সিপিএম বুদ্ধি দিয়েছে, আরে কর কর কর। সিপিএম এর সঙ্গে এত বন্ধুত্ব হলো, তারা বেশ কিছু জন তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে গেল। এলাকায় এলাকায় বলতে শুরু করলো তৃণমূল কংগ্রেস আর জিতবে না, বিজেপি আক্রমণ করল যে তৃণমূল কংগ্রেসকে ভাঙতে গেলে, মমতাকে ভাঙতে গেলে তার হাত পা গুলো ভেঙে দেয়। হাত পা গুলো কোনটা? আমরা তো তার পা, আমরা তার হাত। আমরা যারা কাজ করি, যারা মন্ত্রী, যারা এমপি, তাদেরকে গ্রেপ্তার করব। কাদের দিয়ে? ইডি সিবিআই দিয়ে। সারদায় নাকি সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রচুর টাকা নিয়েছে। ভদ্রলোক, আমরা জানি ছাত্র অবস্থা থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে চিনি, ভদ্রলোক, জেন্টলম্যান। একটা সারদার প্রোগ্রামে তিনি আমন্ত্রিত হয়ে গেছিলেন, তাতে তো সিপিএম এর অনেকেই গেছিল ভাই, কে যায়নি? সুজন চক্রবর্তী থেকে অনেক অনেক নেতা, বুদ্ধবাবু পর্যন্ত গেছে, তাদের কেন গ্রেপ্তার করা হলো না? একই রকম মদন মিত্র মন্ত্রী, ট্রান্সপোর্ট মিনিস্টার, তাকে গ্রেপ্তার করা হলো। তাপস পাল, তাকে গ্রেপ্তার করা হলো। বেচারা সিনেমা করতো, তৃণমূলে এসছে, সেও একই রকম একটা প্রোগ্রামে গেছিল। আপনারা বলুন তো, গুগল চেক করুন, সারদার চার্জশিট কি হয়েছে?
সারদায় কি কাউকে গ্রেপ্তার করা গেল? কাউকে প্রমাণ করা গেল? প্রমাণ করা গেল না। আমার কাছে ক্ষমতা আছে, তাই ক্ষমতা প্রয়োগ করলাম। তাই মমতার হাত পা ভেঙে দেওয়ার পরেও মমতা বললেন যে বাংলা দখল করতে দেব না। শুভেন্দুকে টার্গেট করা হলো। শুভেন্দুকে জানানো হলো আপনি সিবিআই দপ্তরে গিয়ে হাজির হন। সে তো জানে কি করেছে। একটা পেট্রোল পাম্প ছিল, বাবার একটা কেরোসিনের ডিলার আর পৌরসভার চেয়ারম্যান, পাঁচটা পেট্রোল পাম্প করেছে, বাইশ খানা ট্রলার করেছে, কোটি কোটি টাকার মালিক, ধরা পড়বে। সবাই জানতো পূর্ব মেদিনীপুরে অনেক আত্মীয় স্বজন আপনাদের আছে, জিজ্ঞেস করুন চাকরি দিয়ে টাকা কে নিয়েছে, সবাই বললো শুভেন্দু নিয়েছে। নারদার সামনে টাকা হাত দিয়ে নিয়েছে, সবাই জানে। লম্বা আয়ুষ হয়ে গেল। অমিত শাহর কাছে গিয়ে দিল্লিতে গিয়ে লুকিয়ে লম্বা আয়ুষ হয়ে গেল। পরের দিন সাংবাদিক বলল, আপনি বিজেপিতে যাচ্ছেন? বলে না, এই দল করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় যা যতটুকু অন্যায় করেছেন সব মমতা করেছে, যতটুকু টাকা লুটেছেন সব মমতা করেছে। আমি কিচ্ছু করিনি, আমি একদম কিছু করি, এক টাকাও নেই। বিজেপি ভাবলো যদি শুভেন্দুকে তৃণমূল থেকে বের করে নিয়ে আসা যায় আর তাকে যদি সামনে দিয়ে তৃণমূলের বিরুদ্ধে বলা হয়, তাহলে আপনিও ভয় পেয়ে যাবেন, আমিও ভয় পেয়ে যাব, বাংলার মানুষ ভয় পেয়ে যাবে, সবাই ভয় পেয়ে যাবে। তাহলে বিজেপিকে ভোট দেওয়া যাবে না। নাম মমতা, ছাড়নেওয়ালা লোক নয়। আমি আপনি ছেড়ে চলে যেতে পারি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়বেন না। নাইনটিন এইটি ফোর সোমনাথ চট্টোপাধ্যায়কে হারিয়ে এসছেন, পাঁচ বারের এমপি, বারে বারে কেন্দ্রের মন্ত্রী, লড়াই করে তিনি মুখ্যমন্ত্রী, পেছন দরজা দিয়ে মুখ্যমন্ত্রী হয়নি। সংখ্যালঘু তাস খেলা হলো হিন্দু মুসলিম, তারা একটা অঙ্ক কষেছিল, পশ্চিমবাংলায় হিন্দু জোট যদি আমরা করে দিতে পারি তাহলে মুসলমানরা ভোট না দিলেও আমরা জিতে যাব, করে দেব। হিন্দুদের বলল সনাতনী যারা আছেন তারা ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করবেন। আরে কে সনাতনী ভাই? কি গো মায়েরা, আপনারা কি তুলসী তলায় প্রদীপ জ্বালান না? পূর্ণিমার দিন পুজো করেন না? বাড়িতে লক্ষ্মী পুজো হয় না? বাড়িতে রামায়ণ পড়া হয় না? বাড়িতে মহাভারত পড়েন না? দুর্গা পূজায় বার অষ্টমীর দিন পুজো দেন না? দেন তো। তুই বেটাকে গুজরাট থেকে এসে তুই এসে বলছিস ভারত পশ্চিম বাংলায় সনাতনীদের বিজেপি করতে হবে। কেন করব?
দু কোটি চাকরি কই? আমার নেতারা বলছিল বিনা পয়সায় গ্যাস কই? দ্রব্যমূল্য বৃদ্ধি কেন? উত্তর দাও। রাম মন্দির করছো, কোথায় এইমস? পশ্চিমবাংলায় একটা এইমস হসপিটাল করনি কেন? কি ডেভেলপমেন্ট নেই? যে মুসলিমদেরকে বিজেপি আক্রমণ করছে তারা নাকি দেশদ্রোহী। আমি মূর্খদের বলি,
কি হলো?
সামনে বিধানসভা ভোট, বিধানসভা ভোট আমাদের বিধায়ক দুশো পঁচিশ নারায়ণগড় বিধানসভার বিধায়ক এমএলএ শ্রী সূর্যকান্ত অট্ট মহাশয়কে হাত ধরে আমরা এখানে একটা পার্টি অফিস উদ্বোধন করলাম, বিজয়া সম্মেলন করলাম, হাজার লোকের সমাগম করে একটা সম্মেলন পার্টি অফিস উদ্বোধন করলাম।
কি নাম আপনার?
নি দিয়াজু।
আজকে আমাদের এগারো নম্বর মান্না অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনী, সেই সম্মেলনীর সঙ্গে আমাদের একত্রিশ নম্বর জোনের আজকে একটি কার্যালয়ে উদ্বোধন করে।
কি নাম আপনার?
আমার নাম শেখ তৈমুর আলী।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.